নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, টগর গাছ, টগর গাছের পরিচর্যা, সেটা মিনিয়েচার টগর হোক বা চাইনিজ টগর কিংবা থোকা টগর অথবা যেগুলো সাদা বড় টগর হয়, টবে কিভাবে সেপ্টেম্বর মাসে পরিচর্যা করব সেটাই আজকে ডিটেলসে থাকছে ভিডিওটিতে। আর প্রচুর সংখ্যক ফুল কিন্তু পাবেন এই টগর গাছে যদি সেপ্টেম্বর মাসে এই সমস্ত খাবারগুলো যেগুলো দেখাবো দেন, এবং তার সাথে সাথে যদি যে ফলিয়া স্প্রের কথা বলবো সেটা যদি করে দিতে পারেন অবশ্যই ভালো কাজ হবে। আর অনেকে ভাববেন যে টগর গাছ তো এমনিতেই ফুল দেয়, কিন্তু বন্ধুরা টবে করতে গেলে একটা সীমিত সময়ের পরে খাবার দিতে হয় বাইরে থেকে। তার কারণ মাটিতে যাদের টগর গাছ থাকে তারা কিন্তু মাটির গাছগুলো কিন্তু মানে শিকড় চালিয়ে তারা তাদের প্রয়োজনীয় খাবার সংগ্রহ করতে পারে মাটি থেকে, কিন্তু টবে যেহেতু সীমিত জায়গা সেই জন্য কিন্তু টব থেকে টবেতে বাইরে থেকে আমাদের খাবার প্রদান করতে হবে প্রত্যেকটা গাছকে, এবং সেটা নির্দিষ্ট দিনের ব্যবধানে। আর ভিডিওতে আমি সবটাই দেখাই। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না বন্ধুরা, তাই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, কখনো কখনো সন্ধ্যা সাতটা হয়ে যায় বা এইভাবে আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসতে থাকে। তো যারা ভিউয়ার্স রেগুলার তারা তো জানেনই, আর নতুন ভিউয়ার্স যারা তাদের কাছে এই অনুরোধ রইল, আর শেয়ার করে দিন সকলের মাঝে যাতে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো এই টগর গাছ, সেটা এই চাইনিজ টগর বা মিনিয়েচার হোক কিংবা বড় টগর বা থোকা টগর, যেটাই হোক না কেন, টগর গাছের এই পরিচর্যা সেপ্টেম্বর মাস জুড়ে আপনাকে করতে হবে। আর মাটিটা একবার চট করে বলে নিই, যারা লাগাবেন টবেতে তাদের জন্য মাটিটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই জন্য মাটি আপনাকে দিতে হবে, আপনার বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ শতাংশ নেবেন, তার সাথে তিরিশ শতাংশ পরিমাণে ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন, আশি শতাংশ হলো, এবং কুড়ি শতাংশ লাল মোটা দানার যে বালি, সেই বালি নিয়ে কিন্তু আপনাদেরকে এই মিডিয়াটা বানাতে হবে, মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা উপাদান যাতে খুব ভালোভাবে মিশে যায়, এবং তাতে কিন্তু আপনারা এই টগর গাছ লাগাতে পারেন। টগর গাছ কিন্তু কাটিং থেকে খুব সুন্দরভাবে গ্রো করে বন্ধুরা। তো সেই জন্য আপনারা এই বর্ষাকাল, এই বর্ষাকালের সময়টাকে কাজে লাগিয়ে যদি কারুর কাছ থেকে ডাল জোগাড় করতে পারেন, সেই ডাল নিয়ে কিন্তু কাটিং করে নিন। আমিও কিন্তু প্রচুর কাটিং বানিয়েছি এবং আপনারাও বানিয়ে ফেলুন যাতে করে সুন্দর লাগে গাছগুলিকে। আরও টগর গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, শীতকালটা বাদ দিলে দেখা যায় সারা বছর কিন্তু কম বেশি ফুল দিতে থাকে। তো কি খাবার দেবো সেটা আগে দেখিয়ে নিই। আমি এখানে দুটো টবে দেবো, যেহেতু দুটো দশ ইঞ্চি টবের জন্য বা বারো ইঞ্চি টবের জন্য খাবার নিয়েছি। তো আপনারা, আমি আমাদেরকে আপনাদেরকে বলে দিচ্ছি একটা টবে কতগুলো কতটা পরিমাণ কী কী নেবেন। দেখুন, তিন টেবিল চামচ পরিমাণে যেটা দেখতে পাচ্ছেন এখন ভার্মি কম্পোস্ট, এখানে ছ টেবিল চামচ আছে, আপনারা তিন টেবিল চামচ নেবেন, যেহেতু একটা টবের পরিমাণ আমি বলবো বললাম।
এক টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন নিম খোল। আর এখানে দেখুন যেটা দেখছেন এটা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা নামেও যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ নামে বাজারে পাওয়া যায়, তো সেটা নিয়েছি আমি এক টেবিল চামচ নিয়েছি দুটো টবের জন্য। আপনারা হাফ টেবিল চামচ নেবেন। আর হাফ টেবিল চামচ নেবেন এখানে যেটা দেখতে পাচ্ছেন ক্যালসিয়াম নাইট্রেট। এই ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু ভীষণ দরকার এই সময়কালে দাঁড়িয়ে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কিন্তু গাছের যেমন বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে, তেমন কিন্তু প্রচুর ফুল আনতেও সহায়তা করে এই ক্যালসিয়াম নাইট্রেট। তো এটাকে দিতে হবে গাছের গাছের বৃদ্ধি, গাছের গাছের কাণ্ড শক্ত এবং তার সাথে সাথে গাছের যে সমস্ত বৃদ্ধির ক্ষেত্রে সমস্যাগুলো হয় সেগুলো সবকটাই দূর করে দেয়। তো এই খাবার কটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। যারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ পাবেন না বা নেই যাদের কাছে, তারা আপনারা টবের সাইজ অনুযায়ী, মানে দশ ইঞ্চি টব হলে দশ দানা ডিএপি, বারো ইঞ্চি টব হলে বারো দানা ডিএপি নেবেন। তার সাথে এক টেবিল চামচ নেবেন সিঙ্গেল সুপার ফসফেট এবং হাফ টেবিল চামচ নেবেন লাল পটাশ, এই মিশিয়ে নেবেন। এটা বিকল্প বললাম যে যাদের কাছে দশ ছাব্বিশ ছাব্বিশ নেই এনপিকে তাদের জন্য। তো এবার খাবারগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রত্যেকের সাথে মিশে যায় সেইভাবে মেশাতে হবে, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে খাদ্য অতি দ্রুত সংগ্রহ করে সব ধরনের খাবার গাছকে সমানভাবে প্রডিউস করে দেয়, পাতায় পাতায় পাঠিয়ে দিতে পারে। তো একটা জিনিস মাথায় রাখবেন যে যেহেতু রোদ বৃষ্টি লুকোচুরি খেলা চলছে বর্তমানে, মানে এই দক্ষিণবঙ্গ জুড়ে, তো সেই জন্য আমি বলবো যে যখন দেখবেন যে বৃষ্টি নেই সেই সময় এই খাবারটা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। পরবর্তীকালে যদি বৃষ্টি হয়, টানা বৃষ্টি যদি চলে যে সব জায়গায় চলছে নিম্নচাপের মতন, সেখানে কিন্তু দেওয়া যাবে না। আর টবের মাটি কিন্তু বেশি খোঁচাবেন না, হাত দিয়ে দেখিয়ে দিলাম যে যেভাবে খুঁচিয়েছি সেইভাবেই খুঁচিয়ে নেবেন। হা ওপরে টপ সয়েলটা নিয়ে, মাটি এই সময় ভিজে থাকে, যদি বেশি খোঁচাখুচি করতে যান টবের শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। দু তিন দিন যদি টানা বৃষ্টি না হয়, স্বল্প পরিমাণে বৃষ্টি হচ্ছে, বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, টবের মাটি যদি শুকনো দেখেন তখন কিন্তু খুঁচিয়ে দিতে হবে আপনাকে, ভালো করে খুঁচিয়ে দেবেন, আর না হলে কিন্তু ভিজে থাকলে বেশি খোঁচাতে যাবেন না। আর এইভাবে খাবারগুলো দিয়ে মাটির সাথে সুন্দরভাবে মিশিয়ে দেবেন। মাটি যেহেতু ভিজে আছে বেশি জল দেবো না, মানে ভরপুর জল দেবো না, অল্প পরিমাণে স্বল্প পরিমাণে জল দেবো যাতে খাবারগুলো মিশতে সাহায্য করে মাটির সাথে। সেই কারণে স্বল্প পরিমাণ জল কিন্তু আমাদের টবের মাটিতে দিয়ে দিতে হবে। আর যেটা বলছিলাম যে পাতায় ফলিয়ার স্প্রে, সেই হিসাবে আপনারা যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার করতে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আমরা টবের মিডিয়াতে দিই সেগুলো ম্যাক্রোনিউট্রিয়েন্ট, সাধারণত নাইট্রোজেন, ফসফেট, পটাশ বেশ খাবার থাকে। তো গাছে ফুল আনতে গেলে শুধু এগুলোরও দরকার আছে, তার সাথে সাথেও যেটা দরকার আছে সেটা হচ্ছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন zinc, boron, molybdenum, iron, magnesium, এগুলোর দরকার পড়ে। আর এগুলো সবগুলোই থাকে অনুখাদ্যের মধ্যে। বাজারে প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আপনারা যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট কিনবেন, কিনে সেটা কিন্তু এই টবের মাটিতে খাবার দেওয়ার পরে দুদিন পরে আপনারা গাছে স্প্রে করে দেবেন। আর গাছে স্প্রে করার পরে মনে রাখবেন যেন অন্তত তিন ঘন্টা বৃষ্টির জলে গাছ না ভেজে। পাতা দেখেছেন কীরকম চকচকে সবুজ হয়ে আছে, ঠিক এই রকম চকচকে সবুজ থাকবে, অজস্র ফুলে ভরবে আপনার টগর গাছ। যদি সেপ্টেম্বর মাসে এই কেয়ারটা করে দিতে একবার পারেন তাহলেই বা হবে বাজিমাত। প্রচুর পরিমাণে কুঁড়ি কিন্তু আসছে। আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে যে এই টগর গাছটিকে কিভাবে আমি কাটিং করে ছোট করে দিয়েছিলাম, তারপরে কতটা ঝোপালো হয়েছে এবং কত ব্রাঞ্চ এসছে আপনারা নিজেরাই সেটা দেখতে পাচ্ছেন। যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই, দেখেছেন যে আগের বারের যে টগর গাছের কাটিং আমি করে ফেলেছিলাম, মানে কেটে দিয়েছিলাম কাটাই ছাঁটাই, তারপরে কত পরিমাণে ডাল এসেছে এবং কিভাবে ফুল ফুটছে আপনারা নিজেরাই দেখুন। তো কিছু ফুল অবশ্যই তুলে নেওয়া হয়েছে পুজোর জন্য, মা তুলে নেয়, তো সেই ক্ষেত্রে কিছু ফুল থাকে গাছে, সকালবেলা তুলে নেওয়া হয় যেহেতু। তো আপনারা এইভাবে কেয়ার করুন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন, অনেক অনেক পরিমাণে ফুল পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায় অথবা সন্ধ্যা সাতটায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা, হ্যাপি gardening.